আসসালামু আলাইকুম, কৃষাণের বন্ধু ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আমি গত একটি ভিডিওতে আমি বলেছিলাম যে পেঁয়াজ লাগানোর পরের সপ্তাহে বা দশ দিনের মধ্যে আপনারা একটি স্প্রে করবেন, সেটা হচ্ছে ম্যানসার এবং ম্যানসারে আছে কার্বেন্ডাজিম আর হচ্ছে ম্যানকোজেব। তো এইটার সাথে আরও একটি প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন, সেটা হচ্ছে কপার হাইড্রো অক্সাইড অথবা কপার অক্সিক্লোরাইড। এই গ্রুপের যে কোনো একটি ওষুধ আপনারা এই ম্যানসারের সাথে ব্যবহার করবেন, ম্যানসার অথবা কার্কোজেব নিলেও হবে। তো এইটার সাথে আপনারা যখনই স্প্রেটা করবেন তারপর রেজাল্টটা কি হয় সেটা আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে দেখেন আপনারা, এই যে পেঁয়াজের যে আগা আমি বলেছিলাম যে পুড়ে যাওয়া, এই যে আগাটা কেটে রাখা, কেটে তারপরে কিন্তু এখানে লাগানো হয়েছিল চারা। তো এই চারা লাগানোর কারণে এই আগাটা এখান থেকে কিন্তু একটু পচন ধরা, পচন ধরে। তো এইখান থেকে পচন ধরার কারণে গাছটা কিন্তু অসুস্থ হয়ে পড়ে এবং এই গ্রোথটা গাছের কম আসে। কিন্তু যখনই আপনি ওই ম্যানসার কার্কোজেব অথবা ম্যান কার্কোজেব অথবা ম্যানসার এবং সাথে আপনি কপার হাইড্রোক্সাইড অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ আপনি যখন স্প্রে করবেন তখন কিন্তু আপনার এই পচন, যেই পচনটা লাগার কথা সেই পচনটা কিন্তু লাগে না এবং দ্রুত গাছটা সুস্থ হয়ে ওঠে এবং গ্রোথটা অনেক বেশি ভালো হয়। আর আপনি জমি তৈরি করার সময় যে সার ব্যবহার করেছিলেন সেই সারের কার্যকারিতা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তো আমি একটু ভিতরে গিয়ে দেখাই, সাইড থেকে নয়, ভিতর দিক ভিতরে গিয়ে দেখাই। দেখেন আমার প্রতিটা গাছ কিন্তু প্রায় সুস্থ হয়ে উঠেছে, দেখেন অতি দ্রুত কিন্তু সুস্থ হয়ে উঠেছে। তো আমি কিন্তু এই ক্ষেতে প্রায় এক সপ্তাহ পর আবার চলে আসলাম। মাত্র এক সপ্তাহ আগে কিন্তু আমি এখানে এই স্প্রেটা করেছিলাম, সেইটাই আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। আর আমি নিজেও চলে আসলাম দেখার জন্য যে আসলে রেজাল্টটা কি হয়েছে। তো আপনারা কিন্তু ঠিক এইভাবেই আপনারা এই নিয়ম মেনে চলবেন। আর তাছাড়া ওই যে আমি দেখাচ্ছি, ওই যে দূরে একজন কৃষক দেখা যায়, উনি আমার চাচা হয়। উনি কিন্তু একটু আগেই কমপ্লেন করলো, ওনার চারা রোপণের কিন্তু দশ থেকে পনেরো দিন হয়ে গেছে। তারপর এখন ওনার চারায় কিছুটা পচন লেগে আছে এবং সেটা থেকে ওনার গাছের গ্রোথ অনেক বেশি কমে গিয়েছে। যেটা শুরুর দিকে গ্রোথ ছিল সেই গ্রোথটা এখন আর নেই। তো এই জন্যই মূলত এই স্প্রেটা করা। স্প্রেটা করলে ওনার কিন্তু আর এই সমস্যাটা হতো না। তো সমস্যা যেহেতু হয়ে গিয়েছে, এখন ওনাকে অবশ্যই ভালো একটি ট্রিটমেন্ট দিতে হবে। সেটা হচ্ছে ম্যানসার কার্কোজেব অথবা সরি ম্যানসার অথবা কার্কোজেব, সাথে হচ্ছে কপার হাইড্রোক্সাইড দেব এবং সাথে অ্যামিস্টার টপ অথবা উইনটপ অথবা ইনতেফার তারেত এই ধরনের কোনো স্প্রে ছত্রাকনাশক আমি ওনাকে দিব। দেওয়ার পর ওনার কিন্তু মাত্র দুই দিনের মধ্যে ওনার গাছগুলো কিন্তু আবার সুস্থ হয়ে উঠবে। তবে ওনার একটু উনি একটু পিছিয়ে পড়লো, ওনার একটু ক্ষতি বেশি হলো। আর এই যে যে স্প্রেটা করা হয়েছে আমার জমিতে দেখতে পাচ্ছেন, এই জমিতে কিন্তু ক্ষতির পরিমাণ অনেক কম। আমার গাছগুলো কিন্তু পুরোপুরি অনেকটাই সুস্থ হয়ে গেছে। আসলে আমি যে স্প্রেটা করেছিলাম সেখান থেকে আমি খুব ভালো একটি রেজাল্ট পেয়েছি। তো আপনারা অবশ্যই এই নিয়ম মেনে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারাও আশা করছি খুব ভালো একটি রেজাল্ট পাবেন। অবশ্যই কোনো কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।